আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, অনেক সুন্দর একটা কুশি কাটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। বাসন্তী হলুদের সাথে ক্রিম কালার ম্যাচিং দিয়ে বেক্সি কটন শাড়ির ওপর ড্রেসটা অসম্ভব সুন্দর, হালকা কাজের মধ্যে গর্জিয়াস ডিজাইন, দেখতে যেমনটা সুন্দর পরতেও কিন্তু খুবই আরামদায়ক। এটা টু পিস জামা এবং ওড়না। বাসন্তী হলুদের সাথে ক্রিম কালার পাড় দিয়ে আমি কুশি কাটা দিয়ে জোড়া দিয়েছি। আর এখানে দুই কালারের সুন্দরী গ্লাজি সুতা দিয়ে হাতের কাজ করা হয়েছে, বাসন্তী হলুদ এবং ক্রিম কালার। ওড়নাটা আড়াই গজ হবে, চড়াই হবে বিয়াল্লিশ ইঞ্চি। ক্রিম কালার সুতো দিয়ে কুশি কাটার কাজ করে দেওয়া আছে। এই যে দেখুন, অনেক সুন্দর নিখুঁত কাজ। আর ওড়নার ভিতরে কিন্তু ছড়ানো ছিটানো অনেক কাজ দেওয়া আছে। আর এখানে কুসুম হলুদ এবং ক্রিম কালার দুই কালারেরই শুধু সুতা ব্যবহার করা হয়েছে। আর ওড়নায় কিন্তু কুশি কাটা দিয়ে টার্সেল লাগানো আছে। আর জামার ঝুল আসবে পঁয়তাল্লিশ ইঞ্চি, বডি লেন্থ থাকবে বাহাত্তর ইঞ্চি, হাতাতে ফুল হাতার কাপড় থাকবে। যারা অর্ডার করবেন অবশ্যই আপনার জামার ঝুলটা উল্লেখ করতে হবে। আপুরা, এই কালারগুলো কিন্তু গ্যারান্টি থাকে, কালার উঠে না। এগুলো বেক্সি কটন শাড়ির ওপর করা হয়েছে। এগুলো খুবই পাতলা হয়, খুবই আরামদায়ক হয়। অবশ্যই ইনারের সাথে পরতে হয়। যদি আপনি এত পাতলা কাপড় পরতে না চান তাহলে ভয়েল কটনের উপরেও নিতে পারেন, বিভিন্ন ব্র্যান্ডের ভয়েল কটন। আর কুশি কাটার কাজ হওয়ার জন্য ড্রেসটা কিন্তু বেশি গর্জিয়াস। দেখেন কতটা সুন্দর লাগছে। এখানে নিচে সুন্দর একটা লেস করে দেওয়া আছে কুশি কাটা দিয়ে। জামার নিচে এবং জামার হাতায় একই রকমভাবে জোড়া, সেই সাথে ম্যাচিং করে ওড়নার পাড়গুলোও করা। কমপ্লিট ড্রেস পরলে কিন্তু খুবই সুন্দর লাগে, অনেক গর্জিয়াস লাগে। আর এটার কিন্তু সালোয়ার নেই, যিনি অর্ডার করেছিলেন উনি শুধু জামা এবং ওড়না অর্ডার করেছিলেন, সালোয়ার সহ কিন্তু আমি অর্ডার নিই। আপনি চাইলে সালোয়ারের নিচেও এইভাবে কাজ দিয়ে সালোয়ার বানাতে পারেন। তাছাড়া এক কালারের ওপরেও হালকা করে কাজ দিয়েও সালোয়ার বানানো যায়। কাস্টমাইজ করে ড্রেসের অর্ডার নেওয়া হয়। দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার করতে পারেন।